কি পুরুষ হিসেবে ব্যর্থ?
না, পুরুষ হিসেবে অক্ষম না হলে তারে ধরে পিটে, বুঝছেন, টানা পিটে মনে করেন মারতে মারতে বেহুশ করে দিয়েছিলাম। মারে পরে ঘুম যখন জাগ না পাইছে অক্ষর দুই টাকা নামাজ পড়ে আয়, নামাজ পড়ে কোরআন শরীফ হয়েছে, ওই জীবনে তার বাড়ে যাবে, তার থেকে আর কি করতে বলেন ভাই? কোরআন শরীফ হওয়ার পরে আর কি করতে পারে ভাই, কি করতে পারে আর বলেন তো? আমার কোন জায়গায় কি করতে পারে আর বলেন?
আলম ভাই, আপনি যখন রিয়া মনিকে বিয়ে করেছেন তখন রিয়া মনির কয়টা বিয়ে হয়েছিল তার আগে?
ব্যবস্থা নেবে। আমি বলে দিতেছি, তোমাকে একজন মনে করে বিয়ের কাগজ থাকে জনগণের মধ্যে বলতেছে, সে বিয়ের কাগজ বার করতে দেখাতে পারে কি কোনো কাজে কোনো সাক্ষী প্রমাণ আপনাকে সবার মাঝে আমি সেই মেয়েকে বিয়ে করে না কবুল করে নেবো, সে তো বার করে দেখাতে পারে।
সে বলেছে 101 টাকা কাবিনে আপনি তাকে বিয়ে করেছেন।
আর আরে ভাই, 101 টাকা কাবিনে কেউ বিয়ে হয়নি কেমন বাজারে? গোপাল ভাঁড় গলে এটা সম্পূর্ণ রিয়া মনি সার। কেমন করে যে মেয়ে রিয়া মনির দুই জায়গায় চুল ছেঁড়া ছেড়ে গালা গেলে যা ইচ্ছে তাই, তার এখন বুকের মধ্যে ঢলা ঢলা করে গান কয় বাবা, দুইজনে একসাথে।
দুইজন একসাথে।
আবার মনে করি কোন মেয়ে খালি কই রিয়া মনি তুই কয় হে রিয়া আলমকে চরিত্র খারাপ, ফুস করে টেস্ট পালালে রিয়া মনি তার ফোন করে দেয়, তার বিরুদ্ধে ব্যবস্থা নাও, ওই চরিত্র খারাপ তোর লেখক সাংবাদিকদের বলে, সম্পূর্ণ রিয়া মনি চাল এগুলো।
তারা তো এখন দেখি দুইজনে একসাথে গোসলও করে, সেই ভিডিও।
হ্যাঁ, তাহলে দেখেন দুইজন গোসলও করে, তাহলে তাহলে ওনারা গোসল করে যাকে মনে করেন দুই জায়গায় গালাগালি করলো, তাহলে বোঝেন না গেলো রিয়া মনি। তাহলে রিয়া মনি মুখ দেখা শোনেন, রিয়া মনি জীবনে কোন বাংলার কোন ছেলে তার মনে করে বিয়ে করবি না, সে সংসার করতে পারবে, লিখে দেবো। কেমন করে জানেন? কোন মেয়ে যে মানুষ একটা মেয়ে কখন সংসার করে, তার স্বামীর কথা শুনবে, তার শ্বশুর শাশুড়ির সেবা করবে, স্বামীর অবাধ্য হবে না, সেই মেয়ে মনে করেন লোকজন ঘরের বউ বানে। সে তো দুইটা সংসার করছে, দুইটা সংসার থেকে একই রকম করলো, সে ওই সংসারেও স্বামীর সেবা করেনি, শ্বশুর শাশুড়ি করেনি, তার সংসার কিন্তু টিকে নেই। এখন তার সংসারটা কেন টিকলো না? কারণ মেয়েরা মানুষ একটা ছেলে তার বাবা মা বিয়ে করবে কেন? শ্বশুর শাশুড়ির সেবা করার জন্য, স্বামীর সেবা করার জন্য। এই মেয়ে তো সেই যোগ্যতা একটাও নাই আছে। ওই মেয়েকে বিয়ে করবে কারা? যাদের তাদের চোখের নজর মনে তাদের উপরে পড়ছে, তাদের মনে বেড শেয়ার করার জন্য মধ্যে আমার মতো তাদের মুখে 2-4 দিন মনে করেন নিয়ে নাচ গান করবে, যারা বেড শেয়ার করার জন্য এদেরকে 2-4 দিন বিয়ে করবে। এগুলো মেয়ের ঘরে বউ হতে পারে না কোনোদিন। ঘরের বউ হওয়ার মতো লোক মনে করেন কোন স্বামীর অবাধ্য হতে পারে না।
আচ্ছা, আলম বিয়ে করছে কেন তাহলে?
হমেদ মনে করেন বউ হওয়ার মতো লোক তার কোনোদিন শ্বশুর শাশুড়ি রাখে তার ঘরের বাইরে যাবে না। ঘরের বউ হওয়ার মতো মানুষ হয় যে কোরআন শরীফ থেকে কথাবার্তা বলে যে আমি জীবন আর মদ খাওয়ানো বাইরে যাবো না, তারা কোনোদিন আল্লাহকে ভয় করতে পারে না।
আচ্ছা আলম ভাই, এই যে আপনি রিয়ামণিকে নিয়ে 2-2.5 বছর সংসার করছেন, এই 2-2.5 বছরে কি কোনোদিন সুখ পেয়েছেন?
ভাই, সুখ একবেলা মিডিয়ার মেয়ে করে আমি না, মিডিয়াতে যারাই বিয়ে করছে জীবনে তার সুখী নাই। কেন তো জানেন? মিডিয়াতে আপনারা আমাকে সাংবাদিক আপনারাও সুখী নাই। কোন লোক আপনাকে ভাই ভাইজান, হ্যাঁ
ভুল বললেন। বলেন, বলেন।
হ্যাঁ, কেমন কে সুখী নাই? আপনাকে যে কোনো ইন্টারভিউ আপনি বইয়ের মিশে একটা সন্দেহ করে কেন? আপনি তো মিডিয়া ব্যক্তি, আপনি তো হাই হলে দিতেই পারে, তোমরা আন্না শুধু সন্দেহ করে কেন বাইরে? এই যে মনে করেন আমরা তো হিরো, আমাকে তার বেশি জ্বালা, সুখে করতে থাকবো। দেখে আলম ভাই আপনার সাথে একটা মিউজিক ভিডিও বানা চাই, তো ওই এই তোরা এত ফোন দেয় কি এত রাত্রে? আরে ভাই আমি তার কি করবো এত রাত্রে ফোন দিলে? হ্যাঁ, মানুষ ফোন দিলে আমি কি করবো রে ভাই?
আচ্ছা আলম ভাই, আপনি তো একজন হিরো নায়ক, আপনার কিসের অভাব?
ওই যাও তো, ওই যাও,
তারপরেও আপনাকে
হাসে কে? সমস্যা কে?
ছেড়ে অন্য ছেলেদেরকে নিয়ে বারে নাচে, এটা আপনি সামাল দিতে পারলেন না এই 2-2.5 বছরে।
ভাই
আপনি কি পুরুষ হিসেবে ব্যর্থ?
না, পুরুষ হিসেবে অক্ষম না হলে তারে ধরে পিটে, বুঝছেন, টানা পিটে মনে করেন মারতে মারতে বেহুশ করে দিয়েছিলাম। মারে পরে ঘুম যখন জাগ না পাইছে অক্ষর দুই টাকা নামাজ পড়াই, নামাজ পড়ে কোরআন শিফট হয়েছে, ওই জীবনে তার বাড়ে যাবে, তার থেকে আর কি করতে বলেন ভাই? কোরআন শিফট হওয়ার পরে আর কি করতে পারে ভাই? কি করতে পারে আর বলেন তো? আমার কোন জায়গায় কি করতে পারে আর বলেন?
আলম ভাই, আপনি যখন